আজ থেকে নয় মাস আগে আগস্টের ওই তিন তারিখে ঠিক এমন সূর্যাস্তের সময় শহীদ মিনারে ওই উন্মুক্ত প্রান্তে দাঁড়িয়ে আমরা বাংলাদেশের ছাত্র জনতা একসাথে ঐক্যবদ্ধ ভাবে হাত উঁচু করে রায় দিয়েছিলাম ঠিক তখন থেকে আজ নয় মাস পরে পঁচিশ সালের মে মাসের এই দুই তারিখে এই বাইতুল মোকারের সামনে বাংলাদেশের ছাত্র জনতা আবারও হাত উঁচু করে ঐক্যবদ্ধ ভাবে রায় দিবে আমরা সেদিন এক হাত তুলে এক আগুন তুলে এক দফা চলে করেছিলাম আজকে আমরা এখানে ঐক্যবদ্ধ মুষ্টিবদ্ধ হাত উঁচু করবো ভাই মুষ্টিwatt হাত উঁচু করবে এই আউবিলিক পিলખાলা হত্যাकांड কোটি আছে কিনা এই আউবিলিক সাফলা হত্যাकांड কোটি আছে কিনা ঠিক এই আউবিলিক জুলাই কোলা হত্যা কোটি আছে কিনা ঠিক এই আউবিলিক 13000 এর অধিক ভাইকে শহীদ করেছে কিনা ঠিক তাহলে এই আউবিলিক গরিবের দল কিনা খুনিরা কি এই বাংলাদেশে রাজনীতি করতে পারবে সন্ত্রাসীরা কি এই বাংলাদেশে রাজনীতি করতে পারবে আমরা এই বাংলাদেশে খুনি সন্ত্রাসী আওয়ামী লীগের নিশ্চিত চাই কিনা আমরা খুনি হাসিনার ফাঁসি চাই কিনা সবাই একসাথে আজকে ভাই কুম্ভকার রবের এখানে হবে

সংগ্রাম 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 রাজপথ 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 দিয়েছি রক্ত আরো দেব রক্ত দিয়েছি রক্ত রক্তের বন্যা যাবে বন্যায় রক্তের বন্যা আবু সাহিব যুদ্ধ আবু আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি আমাদের এই লড়াই এই যুদ্ধ ততদিন চলবে যতদিন নেই বাংলাদেশের বাড়ি থেকে কুড়ি সন্ত্রাসী আওয়ামী লীগ নিশ্চিহ্ন নেওয়া হচ্ছে ইনকিলাদ